সইতে পারে কামড়া, এই সেই রাসেল ভাইপার। দিছি এ বাবু, দিছি দিছি। এই দাঁড়া, এই দাঁড়া,
ওর ভিতর
এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার,
এই দাঁড়া, এই দাঁড়া, এই শিগগির দেয় নাই। এই না, এই না, শিগগির এই রাসেল ভাইপার ঢুকেছে ঘরের মধ্যে।
এই রাসেল ভাইপার,
এই রাসেল ভাইপার আইগো, এই কাছে দে, কাছে দে, এই রাসেল ভাইপার, এই যে ফাঁক গেছে, সারা ঘরে ঢুকেছে।
এই আগো আগো, এই রাসেল ভাইপার,
ওরে ও রাসেল ভাইপার,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, আমি আগে যাই একটু সাপটা দেয়
ভিডিও নে, ভিডিও নে। ওরে সর্বনাশ, কত বড় রাসেল ভাইপার! ওরে বাবা, এই আস্তে, সাবধানে সাবধানে। এই ও দাঁড়া কামড়ায়।
রাসেল ভাইপার,
ওরে সেকেন্ডে 14 গুঁতো মারে, ওরে সেই সাপ।
এ রাজুল সরে যা।
সেকেন্ডে 14, সেকেন্ডে 14 মারে কামড়া, এই সেই রাসেল ভাইপার।
ধুলো ধুলা না।
দিছি এ বাবু, দিছি দিছি। এই করেছি, দইছি দইছি।
এই বেরো করে দাও, বেরো করে দাও, এই বেরো করে দাও।
এই ঠিক আছে। এই রাসেল ভাইপার পাশে নিয়ে যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও কর। এই সারা কামড়াবে কামড়াবে। ওরে বাবা রে, বিশাল বিষাক্ত সাপ। ওরে সারা, এই দাদা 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 দাদা, এই ওই ওই এই গলা দিবে, দাঁড়, গলা দিবে, দাঁড়।
রাসেল ভাইপার,
ওরে বাপ সারা।
এ দাঁড়া, এ বাইরে নিয়ে যা আমার পাগল।
শালা রাসেল ভাইপার, এই এই সর্বনাশ, এ কি সাপ রে বাবু রে। এই
আরে শালা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, রে রে বাবা রে, তো মরে তো গেছে। এ না না, লাইটটা দেখি রে।
আরে শালা, এটা জুড়া মারলাম।
আরে শালা কপাল, শালা কপাল, এত দিন ধরে দাম নাই, এই দুরা সাপের গাড়ি মারলাম। খালি বোঝা গেল যে রাসেল ভাইপার মাইপার নেই এই বাংলাদেশে। ও ছিল ইন্ডিয়া, ইন্ডিয়াই আছে। এই বাংলাদেশের মানুষ এই সাপ, এই বিভিন্ন এই দেশি সাপ, এইগুলোরে মারিয়ে ভিডিও করে তা কয় কি রাসেল ভাইপার। আসলে রাসেল ভাইপার বলে কোনো সাপ বাংলাদেশে নেই। ওই সিলেটে বন্যা উঠিল, কিছু পাহাড়ি সাপ এসে নদী নালার মাধ্যমে ছড়াই গেছে এলাকায়। কিছু কিছু ওই ফেক ইউটিউবার, এরা এই ইউটিউবের এই ঝামেলায় এরা ফেক ভিডিও করে। এই ধুলা সাপ, তেলো সাপ, এই দেশি সাপ, এইগুলো তুলে ফেসবুকে দিয়ে বিভিন্ন মিডিয়ায় দিয়ে মানুষের, বাংলাদেশের মানুষকে আতঙ্কগ্রস্ত করতেছে। আসলে রাসেল ভাইপার বলে কোনো সাপ বাংলাদেশে এখনও প্রমাণিতভাবে পাওয়া যায়নি।